আসসালামু আলাইকুম, Showrav and Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা বড় আকারের একটা লেজার কাটিং গেট রাখা আছে। এই গেটটি সৌদি প্রবাসী জনাব আনোয়ার ভাই আমাদের কাছে অর্ডার করে এবং তার গ্রামের বাড়ি আছে কুমিল্লার লাকসামে। আর এই গেটটিতে কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে এবং কত টাকার মাধ্যমে আপনারা এই ধরনের গেট নিতে পারবেন সবই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রথমে রিকোয়ারমেন্ট থাকে যেহেতু ভাই গেটগুলো অনেক ভারী হবে, আপনারা কোন ধরনের কবজা ব্যবহার করেন? আমরা কিন্তু খুবই মোটা মানের কবজা ব্যবহার করি এবং প্রত্যেক পাল্লা কিন্তু কমপক্ষে আমরা চারটা করে কবজা ব্যবহার করি, যার উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। এবং যে আউটফ্রেমটা দেখতে পাচ্ছেন, আউটফ্রেমটা কিন্তু পাঁচ মিলি মোটা রয়েছে, এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আউটফ্রেম। এবং এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন বা ফ্রেম গেটের, এই ফ্রেমটা কিন্তু দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে রয়েছে একটা পকেট গেট, যেটা ফুল হাইট রাখা হয়েছে, যেটা দিয়ে একটা মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে এবং মাথায় যে কোনো বোঝা নিয়ে। আর এই গেটটার পাশে রয়েছে প্রায় আট ফিট এবং উচ্চতা রয়েছে সাত ফিট। আর প্রিয় দর্শক বন্ধুরা, এ পাশে কিন্তু যে কবজা দেখা যাচ্ছে, এই গেটটি হচ্ছে বড় দুই পাল্লা, এই দুই বড় এই দুই পাল্লা হচ্ছে বাইরের দিকে খুলবে এবং যে পকেট পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেতর দিকে খুলবে। যেহেতু তার সিঁড়ি ঘরে লাগানো হবে, তো দুইটা পাল্লা ভিতরে খোলা সম্ভব না, যে কারণে বড় পাল্লা দুইটা বাইরে দিয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা একটু কাছ থেকে দেখাবো যে এটা থিকনেসটা আসলে কতটুকু। এটা কিন্তু সিক্স মিলি প্লেট ব্যবহার করা হয়েছে। যদি একটু আঙ্গুল দেখে দেখাই দেখতে পারবেন, কিন্তু আঙ্গুলের মতো মোটা রয়েছে, এটা সিক্স মিলি প্লেট। এবং কালার দিয়েছি আমরা সম্পূর্ণ ফ্রি এবং ফিটিং দিয়ে সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ সারা বাংলাদেশে আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দিই। যেমন কুমিল্লা লাকসামে পাঁচ থেকে ছয় হাজার টাকা যদি গাড়ি ভাড়া হয়, তো আড়াই থেকে তিন হাজার টাকা আনোয়ার ভাই আমাদের দিয়ে দেবে। এবং আপনারা যদি এই সিক্স মিলিতে গেট নিতে চান, প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে। আর যদি ফাইভ মিলি দিয়ে নিতে চান, প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র তেরোশো টাকা করে। এবং আপনারা কিন্তু কালার এবং ফিটিংস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট ফ্রি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।